জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো এঁচোড় রান্না করে। তো এই এঁচোড়ের রেসিপিটা কী করে করতে হবে দেখুন। এঁচোড়টাকে আমি আগে কেটেছি, কেটে ধুয়ে আমি গরম জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াতে করে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়ে সিদ্ধ হচ্ছে এঁচোড়টা। এখানে এভাবে কিন্তু একটু সিদ্ধ করে নেবেন এঁচোড়। এই যেভাবে সিদ্ধ বসিয়ে দিয়েছি দেখুন, এভাবে ডুমো ডুমো কাটবেন। আর এর ভিতরে যে একটা ভুচরো থাকে আমি সেটাকে ফেলে দিয়েছি।
এই দেখুন, এগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন, এগুলো কিন্তু একদমই ভালো লাগে না। এই যে তরকারি রান্না করলে কিন্তু এঁচোড় খেতে স্বাদ লাগে না। এই যে এটা, এটা কিন্তু সেদ্ধ হয় না, এটাকে আমরা ভুচরো বলি কাঁঠালের। এই এঁচোড়, এই এঁচোড়ে এটা ফেলে দেবেন। তো আমিও ফেলে দিই, আমি ফেলে দিয়ে এটা সিদ্ধ বসিয়েছি, খেতেও ভীষণ ভালো লাগে।
এঁচোড়টা এবার আমি ঢেকে দেবো। এঁচোড়ে আমি একটা দেবো আলু, একটা আলু কেটে ডুমো ডুমো করে রেখেছি। এঁচোড় একটু সিদ্ধর পরে আমি আলুটাও সিদ্ধ দিয়ে দেবো একসঙ্গে। তো আমি এটা আমি আজকে নিরামিষ এঁচোড় রান্না করব, কোনো চিংড়ি মাছ দেবো না, জিরে লঙ্কা বাটা। এখানে দেখুন আমি যে জিরে এবং লঙ্কা বেটে রেখে দিয়েছি, আমি এই জিরে লঙ্কা বাটা দিয়েই এঁচোড় রান্না করব। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে দেখুন, আমি এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি। খুবও সিদ্ধ করা যাবে না, আর একদম নরম থাকেন, খুব সুন্দর হয়েছে। তো এবার আমি এটাকে তেলে সুন্দর করে কষাবো, একটু তেলে ভেজে নেব। বন্ধুরা আমি একটু জিরেটা তেলে ভা মানে বাটবো শিলে, আমি একটু জিরে ঢেলে নিচ্ছি। নিরামিষের ভিতরে যে কোনো নিরামিষ তরকারিতে একটু জিরে এভাবে টেলে তারপরে বেটে দিলে সেন্টটা ভীষণ ভালো হয়। এভাবে আপনারাও কিন্তু টেলে একটু বেটে দেবেন। তো এই দেখুন এভাবে, এই যে এবার আমি নামিয়ে নেব। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি এটা এক ফোড়নই বসাবো। আমি তেল দিয়ে দেবো, তেলটা একটু বেশিই দেবো। এই তেলেই ভাজবো একবারেই ফোড়নের ভিতরে। তো আমি ফোড়ন দিয়ে দেবো জিরে আর তেজপাতা। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেজপাতা। দুটো তেজপাতা মাঝখানে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে। এটাকে নেড়ে চেড়ে আমি সবজি ঢেলে দেবো। দেখুন জিরে কিন্তু লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করা আলু এবং এঁচোড়। এই তেলেই নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো লবণ হলুদ। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এবার নেড়ে চেড়ে তারপরে আমি জল ঢেলে দেবো। একটু লাল লাল ভাজা হবে। এঁচোড় আলু অনেকে ভেজে নেয়, আমি কিন্তু একসঙ্গে ফোড়ন দিয়ে ওই তেলেই ভাজা করছি, যেহেতু তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো দেখুন এবার একটু ভাজা ভাজা হবে। দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু সিদ্ধ করা, এঁচোড়ও সিদ্ধ আলুও সিদ্ধ, অল্প জল দেবো। শুধু জলটা জাল হবে, ঝোলটা গায়ে গায়ে মাখা হবে। আমি ঝোলে দিয়ে দেবো জিরে লঙ্কা বাটা, একটু টকবগে ফুটবে তারপরে। দেখুন টকবগে ফুটছে। এবার আমি দিয়ে দেবো, ঝোলে জাল হচ্ছে, লঙ্কা বাটা জিরে বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা। এবারে নেড়ে চেড়ে ঝোল জাল হবে। ভাজা জিরে বাটাটা আর আমি একটু গোলমরিচ বাটা দেবো, নামিয়ে দেবো তারপরে। দেখুন তরকারির কালারটাও কী সুন্দর হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ভাজা জিরে বাটাটা, আমি বেটে রেখেছি যে ভাজা জিরেটা, সেটা আমি এই যে দিয়ে দেবো। দিয়ে দেবো গোলমরিচ বেটে রেখেছি সেটা দিয়ে দেবো, গোলমরিচ বাটাটা দিয়ে দেবো। এবার একসঙ্গে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আপনারা কিন্তু গোলমরিচ, লঙ্কার থেকে গোলমরিচটা বেশি দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই। গোলমরিচের সেন্টও ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণই প্রিয়। দেখুন আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারি নামিয়ে নিয়েছি। দেখুন এঁচোড়ের তরকারি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু এতটাই সুন্দর হবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।